ও ভাই, ও ভাই, দেন দেন দেন, এদিকে এদিকে ভাই ভাই।
ভাই ভাই পাইছেন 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 ভাই।
ও ভাই, ও ভাই,
কি ভাই?
আপনারা দেখতেছি অনেকক্ষণ যাবত আপনি কি যেন খুঁজতেছেন, কি হয়েছে ভাই, আপনার সমস্যাটা কি?
আরে ভাই কয়ে না ভাই, হাতে একটা ভাই ব্রেসলেট ছিল তো ভাই, ব্রেসলেটটা ভাই আমি খেলাধুলা করছিলাম ভাই, এটা পড়ে গেছে, আমি পাইতাছি না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কম তো ভাই পোলাপান ছিল এই জায়গায়, পোলাপানে কি লয়ে গেছে না কি করছে ভাই, মাথায় তো ভাই ঠিক নাই।
কি কোন ভাই, দামি জিনিস না ভাই, করতে আনছেন এটা কেউ গিফট করছিল নাকি?
হ ভাই দামি জিনিস ভাই। জি ভাই এটা গিফট করছে আমার ভাই, গিফটের জিনিস না, না হলে ভাই ভাই বিশ্বাইতাম না। ঠিক আছে ভাই, খুব দামি একটা ভাই, সেন্সিটিভ জিনিস ভাই।
রে ভাই, ভাই আমি যদি পাই, ভাই আমি যদি পাই আমারে কিছু দিবেন নি? তাহলে আমিও খুঁজি।
আচ্ছা ভাই একটু দেন ভাই, যদি পান ভাই তাহলে আমার লাগে অনেক উপকার হয় ভাই।
চলেন ভাই, তাহলে দুইজন একসাথেই খুঁজি।
দেখেন ভাই।
আরে ভাই কই যে বললো রে, না ভাই দেখতেছি।
ভাই পাইছেন ভাই পাইছেন ভাই? আমি তো পাইতেছি না ভাই, আমার খুব শখের জিনিস ভাই, হারায় গেছে ভাই, আমি কি করবো ভাই, মাথায় কাজ করতেছে না।
ও ভাই, ও ভাই, দেন দেন দেন, এদিকে এদিকে ভাই ভাই, এই যে এটা নি ভাই, এটাই ভাই।
ভাই ভাই পাইছেন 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 ভাই? হ ভাই এটাই তো ভাই, হ ভাই এটাই ভাই, খুশি ভাই, অনেক দামি জিনিস ভাই।
ভাই আপনি খুশি তো এবার? ভাই দামি জিনিস না ভাই?
দেখেন ভাই, এটা আমার খুব গিফটের জিনিস ভাই।
ভাই নেন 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 ভাই, নেন নেন আপনার এটা ঠিক আছে।
ভাই আপনাকে আমি কিভাবে খুশি করলাম ভাই, আমি তো ভাই কৃতজ্ঞতা ভাই আপনার প্রতি।
না ভাই কিছু দেওয়া লাগবে না ভাই, ধন্যবাদ ধন্যবাদ।
না না ভাই, আমি ভাই আপনাকে খুশি করতে পারলাম না ভাই, ঠিক আছে ভাই, আপনাকে ভালো হ ভাই ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ।
না না ভাই ঠিক আছে, আর কিছু লাগবে না ভাই, খুশি হয়েছেন তো আপনি? ঠিক আছে ভাই, ধন্যবাদ।